আর কিছু লোক বলে আজাদ খাঁ খুব সাদা মনের মানুষ, ভালো মানুষ, এই জন্য তার নামে কোনো মামলা হয় নাই। তাহলে আজাদ খাঁর চেয়ে তো খারাপ লোক হলো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাই হয় না? তার বিরুদ্ধে যেহেতু মামলা হয়েছে, তাহলে তো আজাদ খাঁর চাইতে সেই খারাপ। আরে বেটা, বুঝতে হবে আগে, রাজনীতি করতে গেলে যদি কার বিরুদ্ধে মামলাই না হয় সে তো নেতাই হলো না, তার জন্য রাজনীতি প্রযোজ্য না, আমি মনে করি এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আট নং দেওপাড়া ইউনিয়ন তথা আজকের এই আট নং চার নং ওয়ার্ড যুবদল কর্তৃক নৈশভোজের আয়োজনের স্নেহাস্পদ সভাপতি আমার ছোট ভাই হাবিবুর রহমান, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘাটাইল উপজেলা শাখার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক কোহিনুর ইসলাম, উপস্থিত সকল নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বিভিন্ন বিষয়ে এখানে বক্তব্য হয়েছে, তন্মধ্যে আমাদের যুবদলের সদস্য সচিব জুয়েল রানা বেশ কিছু কথা বলে গেছে। আমি যেহেতু চোদ্দ তারিখে একটা জনসভা আমাদের দেওপাড়া মাঠে হয়ে গেছে, আমাদের অভিভাবক ঘাটালের দায়িত্বপ্রাপ্ত নেতা এস এম ওবায়দুল হক নাসির সাহেবকে নিয়ে কিছু কথা হয়েছে, আমি সেই দিকে যেতে চাই না, কারণ অরিজিনাল যারা বিএনপি করে, যারা বিএনপি জাতীয়তাবাদী দলের বিশ্বাসী, আমার ধারণা কোনো বিএনপির বিপক্ষে কুৎসা বলা আদৌ তার জন্য সম্ভব না, এটা আমার ধারণা। তাই আমি সকলকেই বলবো, আগামী দিনে কে কি বলল ওই দিকে খেয়াল না করে শুধু একটা জিনিস চিন্তা করবেন, গত সতেরো বছর আওয়ামী লীগের নির্যাতন, অত্যাচার, মামলা, হামলা, এখানে যারা আমরা বসে আছি অবশ্যই এখান থেকে একটা লোক মামলার থেকে আমরা বাদ পড়ি নাই। এক সময় এই আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিদিন সকালে ঘাটাইল যাইতাম, রাজপথে বসে আন্দোলন সংগ্রাম করতাম, আবার বারোটার দিকে সকলে চলে আসতাম। ওই সময় বিরানব্বই জন মানুষের বিরুদ্ধে মামলা দিছিল। তখন আমাদের নেতা লুৎফর রহমান খান আজাদ, আজকে যে নামটি নিয়ে তারা কুৎসা হটাতে চায়, সেই নেতা তখন ঘাটাইল ছিল না, সে ঘাটাইলের তখন দায়িত্বপ্রাপ্ত লুৎফর রহমান খান আজাদি ছিল। সেখানে আমরা এখানে যারা প্রথম সারিতে বসছি সবাই আসামি ছিলাম, সেই আসামির কাতারে আমার বাবাও ছিল। একটা দিনের জন্য আমার বাবাকে সে খোঁজ নিতে পারে নাই, দেখতে আসতে পারে নাই। সেই ছিল আমাদের ঘাটালের নেতা লুৎফর রহমান খান আজাদ। তার ইতিহাস এতটুকু বললাম, আমি কারো কুৎসা বলবো না। এখন যখন দেখছে যে সাংগঠনিকভাবে সে বাদ পড়ে গেছে, সাংগঠনিকভাবে আমাদের যে দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাংগঠনিক দায়িত্ব দিয়ে ঘাটাইল পাঠাইছে ওবায়দুল হক নাসির সাহেবকে, সে সকল কমিটি অনুমোদন করে, যেমন আমরা দলিল সিএস আর এস জমির কাগজপত্র বুঝি, এরা দলের সাংগঠনিক নিয়ে হলো তার গঠনতন্ত্রে লেখা আছে কমিটিকে অনুমোদন দেওয়া। চোদ্দ ইউনিয়ন তথা চোদ্দ ইউনিয়নের যে কয়টা ওয়ার্ড আছে সকল ওয়ার্ড, ছাত্র দল, যুব দল, মূল দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, অঙ্গ সংগঠন যা আছে সকল কিছুর অনুমোদন সেই নেতা এনে দিয়েছেন। তাহলে আপনারা এই সঠিক বুঝতে পারবেন অরিজিনাল বিএনপি কে। আর কিছু লোক বলে আজাদ খাঁ খুব সাদা মনের মানুষ, ভালো মানুষ, এই জন্য তার নামে কোনো মামলা হয় নাই। তাহলে আজাদ খাঁর চেয়ে তো খারাপ লোক হলো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাই হয় না? তার বিরুদ্ধে যেহেতু মামলা হয়েছে, তাহলে তো আজাদ খাঁর চাইতে সেই খারাপ। আরে বেটা, বুঝতে হবে আগে, রাজনীতি করতে গেলে যদি কার বিরুদ্ধে মামলাই না হয় সে তো নেতাই হলো না, তার জন্য রাজনীতি প্রযোজ্য না। আমি মনে করি এটা। তারা আমাদের বিরুদ্ধে, আমাদের সংগঠনের বিরুদ্ধে যত কথাই বলে থাকে, আমি সেই লাইনে সেই আঙ্গিকে তাদেরকে আমি কুৎসাও বলবো না, তার বিরুদ্ধে আমি কোনো কথা বলবো না। যদি বলতে হয়, দেওপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, সম্ভাব্য একটা তারিখ হয়ে যাবে, আগামী দিন তারই প্রস্তুতিমূলক একটা মিটিং করবো আমরা। সেই জনসভা যদি আল্লাহ পাক আমাদেরকে করায়, সেখানে জাতীয় নেতৃবৃন্দ আসবে, সেই মঞ্চে হয়তো তাদের বিরুদ্ধে কিছু কথা বললে আমরা বলতে পারি। এতটুকু বলেই আমি আপনাদেরকে আরেকটি জিনিস বলে যাই, সেটা হলো যে ঘাটালের নমিনেশন আজাদ খাঁ ছাড়া পাবো না, এই ধরনের কিছু কথাবার্তা আজ অবধি বলে, এই চাষটলের দোকান পারে না আনাচে কানাচে এরকম কিছু কথাবার্তা অনেকেই বলে, তারা সংগঠন সম্পর্কে জানে না। তবে আপনাদের গ্যারান্টি দিয়ে গেলাম, আমি আজকে এখানে দাঁড়াই আপনাদের সামনে, এই ঘাটালের নমিনি হিসাবে যাকে দিয়েছে ওবায়দুল হক নাসির সাহেবকে, তাকে নমিনেশন দেবে, সেই ধানের শীষ নিয়ে আসবে, তাকেই আপনারা ভোট দেবেন, সেই আগামী দিনে এমপি হবে। এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ শুকুর শুকুর মাহমুদ ভাইকে। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছে Ghatail উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কহিরুল ইসলাম কোহিনুর ভাই।